বাংলাদেশে এই প্রথম ইলিশ মাছ দিয়ে নতুন একটা রেসিপি আমি আপনাদেরকে করে দেখাবো, যাতে করে আপনারাও বাসায় সহজে এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। আর এই রেসিপিটা একেবারে হেলদি একটা রেসিপি। আমার এখানে একটা ফ্রাই প্যানের ভিতরে অল্প একটু পানি দিয়ে দিলাম, তারপরে এখানে দুই পিস ইলিশ মাছ দিয়ে দিলাম। এই রেসিপিটার নাম হলো ইলিশা লেমন ফিশ। আর এই রেসিপিটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখা উচিত। ফার্স্টে এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপরে এখানে মাশরুম দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কাঁচার ভিতরে লাল মরিচ, এখন দিয়ে দিলাম বেবিকর্ন, তারপরে থাই আদা থাই পাতা দিয়ে দিলাম, তারপরে অল্প করে একটু বাংলা আদাও দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিলাম চিকেন পাউডার, এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, এখন দিয়ে দিলাম ফিশ সস, এখন দিয়ে দিলাম সয়া সস, এখন দিয়ে দিলাম অল্প করে ওয়েস্টার সস। এগুলা আপনারা একেবারে অল্প অল্প করেই দিলে হবে। আর এই ফিশ আইটেমটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। এই ফিশ আইটেমটা এত মজা যা বলার বাইরে, আপনারা খেলেই বুঝতে পারবেন আসলে এই আইটেমটা কত মজা হয়। এটা কিন্তু নতুন একটা আইটেম। এই আইটেমটা মনে হয় বাংলাদেশে আমি এই প্রথম এই আইটেমটা করে আপনাদেরকে দেখাইছি ইলিশ মাছ দিয়ে। এই আইটেমটা সবসময় কোরাল মাছ দিয়ে হয়। আমি ফার্স্টে ইলিশ মাছ দিয়ে নতুন একটা আইটেম করে আপনাদেরকে দেখালাম। এখন দিয়ে দিলাম অল্প একটু রসুন। আর এই মাছটা চুলা রাসটা হালকা হালকা রেখি অনেকক্ষণ ধরে বয়েল করার চেষ্টা করব। এখন এই মাছটা উল্টে দিব যাতে করে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়। এভাবে করে আপনারাও বাসায় এই ইলিশ মাছটা সহজে রান্না করতে পারেন, এমনকি বাসার সবাইকে এই ইলিশ মাছটা রান্না করে খাওয়াতে পারেন, অনেক প্রশংসা পাবেন। আমার মতো করে আপনিও ট্রাই করতে পারেন। আমি সবসময় নতুন কিছু করার চেষ্টা করি যাতে করে আপনারাও নতুন কিছু শিখতে পারেন। এখন অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা একেবারে অল্প দেওয়ার চেষ্টা করবেন যাতে করে হালকা একটু টক লাগে, কারণ বেশি টক হলে খেতে ভালো লাগবে না। আমি কিন্তু বারবার ঢাকনাটা লাগিয়ে তারপরে কিন্তু মাছটা সিদ্ধ করে নিয়েছি যাতে করে পরিপূর্ণভাবে মাছটা সিদ্ধ হয়ে যায়। এখন অল্প একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে এখানে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে দিলে একটু গ্রাভিটা ঘন ঘন হবে, তখন খেতেও ভালো লাগবে। এভাবে করে এই রেসিপিটা আপনি সহজে বাসায় তৈরি করতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।